নমস্কার বন্ধুরা, আজকে শোনাবো মহাভারতের কাহিনী। আজকে শোনাবো 10 দিন। এর আগে 9 দিনের কাহিনী শুনিয়েছি, আজকে 10 দিনের কাহিনী শোনাচ্ছি। কৌরবরা আর আমরা একই বংশগত। কৌরবরা আমাদের ভাই, ওদের অপমান আমাদেরই অপমান, ওদের পরাজয় আমাদেরই পরাজয়। ওরা বিপদে পড়ে আমাদের সাহায্য প্রার্থনা করেছে, কাজেই ওদের এখন আমাদের সর্বতোভাবে সাহায্য করা দরকার। তুমি অর্জুনকে সঙ্গে নিয়ে গিয়ে চিত্রসেনের কবল থেকে দুর্যোধনকে মুক্ত করার ব্যবস্থা করো। প্রথমে তাকে অনুরোধ করবে, মুখের কথায় সে বন্দীদের মুক্তি দিতে চাইলে ভালো কথা, না মুক্তি দিতে চাইলে যুদ্ধ ঘোষণা করবে। ভীম আর কোনো কথা না বাড়িয়ে অর্জুন নকুল আর সহদেবকে নিয়ে রণসজ্জায় সজ্জিত হয়ে চিত্রসেনের নিকট গিয়ে উপস্থিত হলেন। শেষ পর্যন্ত যুদ্ধই হলো। যুদ্ধে চিত্রসেন পরাজিত হয়ে বন্দীদের মুক্তি দিলেন। পাণ্ডবদের এই মহানুভবতার কথা চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেল। এমন ধর্মপ্রাণ ভাইদের সঙ্গে শত্রুতা করেছেন ভেবে দুর্যোধনের অন্তরেও অনুশোচনা সঞ্চার হলো। তিনি অনুতপ্ত হৃদয়ে এসে দাঁড়ালেন যুধিষ্ঠিরের নিকট। তার সঙ্গে কৌরব রমণীরাও অনেকে এসেছিলেন। দ্রৌপদী মেয়েদের অনেক আদর আপ্যায়ন করলেন এবং তাদের যত্ন করে খাওয়ালেন। যুধিষ্ঠির দুর্যোধনকে নানা ধর্মকথা শুনিয়ে অনেক সৎ উপদেশ দিলেন। তাতে দুর্যোধনের মনের অনেকখানি পরিবর্তন হলো। তিনি সকলের নিয়ে ফিরে এলেন হস্তিনায়। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। তিনি আবার অসৎসঙ্গ মিলিত হলেন। শকুনি, কর্ণ, দুঃশাসন এদের কুপরামর্শে পাণ্ডবদের প্রতি দুর্যোধনের মন আবার বিদ্রূপ হয়ে উঠল। তিনি আবার তাদের ক্ষতি সাধন করার চেষ্টা করলেন। এবার আর তারা পরামর্শ করে স্থির করলেন, কাম্যক বন থেকে দ্রৌপদীকে হরণ করে এনে পাণ্ডবদের জব্দ করবেন। দুর্যোধন এই কাজের ভার দিলেন জয়দ্রথকে। জয়দ্রথ দ্রৌপদী হরণ করতে গিয়ে ভীমসেনের হাতে ভীষণভাবে লজ্জিত হয়ে ফিরে এলেন। এই পরাজয় জয়দ্রথকে উন্মাদ করে তুলল। পাণ্ডবদের প্রতি প্রতিহিংসা চরিতার্থ করার জন্য তিনি মরিয়া হয়ে উঠলেন। তিনি বুঝলেন, দেবতার অনুগ্রহ ব্যতীত পাণ্ডবদের পরাভূত করা কারো সাধ্য নয়। এই ভেবে তিনি হিমালয় পর্বতে গিয়ে মহাদেবের তপস্যা শুরু করলেন। তখন মহাদেব তাকে দেখা দিয়ে বর প্রার্থনা করতে বললেন।
জয়দ্রথ বললেন, প্রভু, আমাকে এই বর দাও যেন পাণ্ডবদের আমি পরাজিত করতে পারি। মহাদেব বললেন, অন্য বর চাও। জয়দ্রথ বললেন, পাণ্ডব বিজয় ছাড়া আমি দ্বিতীয় কোনো বর চাই না। মহাদেব ওই বর দিতে অস্বীকার করলেন। এরপর জয়দ্রথ আরও কঠোর তপস্যা শুরু করলেন। তার এই তপস্যায় বিচলিত হয়ে মহেশ্বর আবার জয়দ্রথ সামনে আবির্ভূত হয়ে বললেন, পাণ্ডব বিজয় ছাড়া তুমি অন্য বর প্রার্থনা করো। জয়দ্রথ বললেন, প্রভু, তোমাকে তো আগেই বলেছি এই বর ছাড়া দ্বিতীয় কোনো বর আমি চাই না। এই বর দিতে যদি নাই চাও তাহলে বারবার আমার সামনে এসে আমায় বিরক্ত করছো কেন? মহাদেব বললেন, তুমি যে বর চাইছো সে বর দেওয়ার সাধ্য আমার নেই, কারণ কৃষ্ণ আর অর্জুনের আত্মা এক। শ্রীকৃষ্ণকে পরাজিত করার সাধ্য যেমন কারোর নেই, তেমনি অর্জুনকেও কেউ পরাজিত করতে পারবে না। অর্জুন ছাড়া তুমি আর অপর চার ভাইকে পরাজিত করতে পারবে, তবে পুত্রের পরাজয়ে পিতার পরাজয় হবে। সেই হিসাবে তোমাকে এই বর দিচ্ছি। তোমার সহায়তায় অর্জুন পুত্র অভিমন্যু একদিন বধ হবে, তাতে পরোক্ষভাবে তোমার অর্জুনকে পরাজিত করা হবে। এই বলে মহাদেব প্রস্থান করলেন। জয়দ্রথকেও ফিরে এলেন হস্তিনায়। এরপর দুর্যোধন পাণ্ডবদের জব্দ করার নতুন ফন্দি আবিষ্কার করলেন। অচিরেই এক বিশাল বড় সুযোগ এসে গেল। একদিন দুর্বাসা মুনি 10,000 শিষ্য নিয়ে হস্তিনার রাজপ্রাসাদে উপস্থিত হলেন। এই দুর্বাসা মুনি ছিলেন অত্যন্ত বদরাগী। কারোর কাজে সামান্য একটু ত্রুটি দেখলে, কেউ কিঞ্চিত অন্যায় করলে তিনি তার উপর রেগে এমন যেতেন যে সঙ্গে সঙ্গে তাকে অভিশাপ দিয়ে ভস্ম করে ফেলতেন। তাকে দেখে দুর্যোধনের হৃদস্পন্দন শুরু হয়ে যেত। তিনি তটস্থ হয়ে তাকে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন এবং তারও শিষ্যদের আদর যত্ন সেবা শুশ্রূষার জন্য অসংখ্য পরিচারিকা পরিচারক নিয়োগ করলেন। শেষে তাদের উত্তম মধ্যম আহার করিয়ে পরিতৃপ্ত করলেন। বিদায় নেবার সময় দুর্বাসা দুর্যোধনকে বললেন, বৎস, তোমার আতিথেয়তায় অত্যন্ত প্রীত হয়েছি। এখন তোমার মনের কি ইচ্ছা বলো, আমি তো পূরণ করবই। দুর্যোধন বললেন, প্রভু, আমার ইচ্ছা আপনি অচিরেই একদিন 10,000 সৈন্য নিয়ে কাম্যক বনে যুধিষ্ঠির কুটিরে একদিন গিয়ে কাটান। তাদের আতিথ্য গ্রহণ করে তাদের আহার সমাধা করুন। এই ইচ্ছাটা পূরণ হলেই আমি খুশি হই। দুর্বাসা এই প্রস্তাবে সম্মত হয়েই তখন শিষ্যগণ সহ কাম্যক বনে উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন।
যুধিষ্ঠির দেব দিবাকরের নিকট হতে যে স্বর্ণ থালাটি উপহার পেয়েছিলেন, সেই থালার গুণাগুণ সম্পর্কে দুর্যোধন বিশেষভাবে জানতেন। তিনি জানতেন দ্রৌপদীর আহারের পর ওই থালায় সেদিনের মতো আর কেউ এক মুঠো খাবার পেত না। কাজেই সন্ধ্যার সময় দুর্বাসা যখন 10,000 শিষ্য নিয়ে আহার করতে যাবেন, তখন না আহার পেয়ে তাকে অভিশাপ দিয়ে ভস্ম করে ফেলবেন। এই দুর্বুদ্ধি স্থির করেই দুর্যোধন এইরূপ অনুরোধ জানালেন দুর্বাসাকে। দুর্বাসা সন্ধ্যায় কিছু পূর্বেই কাম্যক বনে উপস্থিত হয়ে যুধিষ্ঠিরকে, আজকে রাত্রির জন্য আমরা তোমার আতিথ্য গ্রহণ করছি, তুমি আমাদের নৈশ আহারের বন্দোবস্ত করো। ইতিমধ্যে আমরা প্রভাস নদী থেকে স্নান করে ফিরে আসছি। এই বলে তিনি প্রভাসের দিকে যাত্রা করলেন। পাণ্ডবগণের মাথায় যেন সারা আকাশ ভেঙে পড়ল। দ্রৌপদীর আহার বহু পূর্বে শেষ হয়ে গিয়েছে, এখন উপায় কি? একজন দুজন নয়, 10,000 লোকের আহারের ব্যবস্থা কিভাবে করবে?
আজকে এইটুকুই শোনালাম, পরের দিন পরের অংশ শোনাবো। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরপর ঘটনাটি শুনতে পারবেন।